Hello বন্ধুরা, good morning, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকাল একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমিও অনেক ভালোই আছি। আজ হচ্ছে তোমার বৃহস্পতিবার আর একুশে মার্চ। আজ হচ্ছে মাম্মামের এক্সামের রেজাল্ট বের হবে, সেই জন্য দেখো আমি রেডি হয়ে গেছি, কুর্তিটা পরেছি, এই দেখো মাম্মামও রেডি হয়ে গেছে। হাই বলে দাও। মাম্মামের একটু মনটা একটু খারাপ খারাপ লাগছে, এক্সামে যে কী রেজাল্ট করেছে কি না করেছে, তো আমারও প্রচণ্ডই টেনশন হচ্ছে। তো আজকে অনেক সকালেই উঠেছি, উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করা হয়েছে, ঘর দুয়ার মোছা হয়ে গেছে, স্নান ধান করেছি, কাপড় কেচেছি, কাপড়ও মেলে এসেছি। আর বৃষ্টি হয়েই যাচ্ছিলো হয়েই যাচ্ছিলো। এখন দেখো একটু আকাশটা একটু পরিষ্কার হয়ে হয়নি অবশ্য, মানে মেঘ আছে, বৃষ্টিটা পড়ছে না। আর এদিকে হাঁড়ি টাড়ি সব মেজেছি, দেখো জলের কোথায় গেল বোঝা যাচ্ছে না, জলের বোতলগুলো সব মেজে রেখেছি। আজকে জল আসেনি, সেই সেই জন্য জলও ভরতে পারিনি। তো আগে রেজাল্টটা নিয়ে আসি, যদি জল আসে পরে ভরবো। দশটা বেজে গেছে অলরেডি, রেজাল্ট দেওয়া শুরু হবে দশটা থেকে বারোটা পর্যন্ত। তো চলো বেরিয়ে পড়ি, আমারও শরীরটা ভালো লাগছে না, অনেক সকালে উঠেছি, উঠে সমস্ত কাজ, মা ছাতা নিয়ে নিস, মেঘলা মেঘলা আছে, সমস্ত কাজকর্ম সব কমপ্লিট করে একদম ভালোই লাগছে না। তারপরে ছাদে কাপড় মেলতে গেছি, তারপরে দেখি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে মেলে তাও চলে আসলাম, শুকালে শুকাবে, না শুকালে না শুকাবে। বিছানাপত্র উঠিয়েছিলাম, আবার জামা কাপড় দিয়ে ছিটিয়ে দিলাম। তো চলো আর বেশি কথা বলতে ভালো লাগছে না, একদম একটা ছাতা নিয়ে নিই, নিয়ে বেরিয়ে যাই। তারপরে তো তোমাদের সাথে শেয়ার করবোই মাম্মাম কী রেজাল্ট করলো, কেমন রেজাল্ট করলো জানি না। ওর রেজাল্ট আমি আর টেনশনে, আমারই এত টেনশন লেগে যাচ্ছে। তারপরে আবার আজকে নাচের ওখানে রিহার্সেল আছে, কালকে যেহেতু নাচের প্রোগ্রাম আছে, আজকে একদম টেস্ট রিহার্সেল আছে, ওখানে যাব। তো আজকে আমার অনেকটা চাপ, অনেকটা চাপ, সেই জন্য তাড়াতাড়ি রান্নাবাড়িও আমাকে কমপ্লিট করতে হবে। মামামের রেজাল্ট নিয়ে একবারে বাজার নিয়ে চলে আসবো, এসে ফটাফট রান্না করে নেবো। আর মাম্মামকেও না একদম শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করাতে হবে। ভেবেছিলাম স্নান করিয়ে রেজাল্ট আনতে যাবো, ঠান্ডা করছে, মাম্মাম বলছে মা এসে স্নান করবো, সেই জন্য আর স্নানটা করালাম না। ভাবলাম যে আসবো, এসে তারপরে স্নানটা করাবো। তো চলো আর বেশি বক বক করছি না, আবার আসি, কারণ আমার ভালো লাগছে না, মনটা একদমই খারাপ লাগছে। নিজেরা যখন পড়াশোনা করতাম না তখনও মনে হয় এত টেনশন লাগতো না, এখন ছেলে মেয়েদের জন্য যতটা টেনশন লাগে। তো চলো আর কি করব, রেজাল্ট নিয়ে এসে তারপর আবার শেয়ার করবো তোমাদের সাথে। এখানে দেখো জিরা ভেজে উঠিয়ে রেখেছি, আর এখানে ভাত উপর করে দিয়েছি, আর এখানে তোমার সজনাটা আলু, বেগুন আর একটু কোয়াশ ছিল আর মিষ্টি কুমড়াটা দিয়ে সজনাটা করে নিচ্ছি। তো একটু ঢেকে দিয়েছিলাম, তো হয়ে গেছে অনেকটা, অনেকক্ষণই ঢেকে দিয়েছি। আর আজকে নিয়ে এসেছি, চলো দেখাই কি মাছ আছে আজকে। তো চলো মাছটা করে নিই, তাহলেই হয়ে যাবে। মাছটাকে ধুয়ে দেই। এটা হচ্ছে রুই মাছ।
তো বন্ধুরা দেখো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। মাম্মামকে খাইয়েছি, কিন্তু আমি কিছুই খাইনি, কারণ বলছিলাম না সকাল থেকে একদম ভালো লাগছে না শরীরটা, আর খাওয়ারও টাইম পাইনি। একদম দুপুরবেলা আমি তোমার পৌনে দুটোর মধ্যে বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর অনেকটা দূরে যেতে হবে ফরেস্টে। এখানে কালকে হচ্ছে বসন্ত উৎসব হবে, তাই জন্য আজকে রিহার্সেলে স্যার আমাদের ডেকেছে। আর এখানে দেখো বন্ধুরা একদম শুধু ফরেস্ট, মানে জঙ্গল আর জঙ্গল, আর কিছুই নেই। তো সেই জন্য একটু তাড়াতাড়ি ডেকেছে, দুটোর মধ্যেই স্যার এখানে আমাদের ডেকেছে। তো আমরা এখানে দেখো চলে এসেছি। তো আমরা মানে ঢুকেই পড়েছি ফরেস্টের ভিতরে। তো সামনে থেকে ওই জন্য তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। আর জায়গাটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আজকে যেহেতু মেঘলা মেঘলা একদম ওয়েদার, সেই জন্য খুব একটা দেখো ভালো বোঝা যাচ্ছে না। কালকে যখন দিনের বেলায় আসবো তখন তোমাদের অবশ্যই জায়গাটা শেয়ার করব, ঠিক আছে? আর এই যে দেখো টোটোতে আমরা বসে, টোটোতে করেই আসলাম, আমার সাথে আরও একজন ছিল। তো কারণ একা একা তো চেনাটা সম্ভব না, আর একা একা আসলে না টোটো ভাড়াটাও বেশি লেগে যাবে, সেই জন্য দুইজনে মিলে আসলে না টোটো ভাড়াটা মানে ঠিক মানে দুইজনে দিলে আর অতটা গায়ে লাগবে না। আর এই যে দেখো আমরা এখন ঢুকেই পড়েছি ফরেস্টের ভিতরে, যেখানে প্রোগ্রাম হবে। আর এই যে দেখো এসে দেখি এখনও স্যার প্রোগ্রামটা শুরু করেনি। আর আমরা সবাই এখানে গোল করে বসে গল্প করছিলাম। আর মাম্মামরা বাচ্চা কাচ্চা যারা এসেছে নাচ করবে যারা, তারা হচ্ছে একটু খেলাধুলা করছিল। আর যেহেতু স্যার ওখানে টেস্ট বানাচ্ছে, টেস্টটা না এখনও কমপ্লিট হয়ে ওঠেনি, সেই জন্য বললো আর একটু দাঁড়াও, ততক্ষণ ওরা একটু খেলাধুলা করছিল। আর এই যে দেখো একদম জঙ্গলের ভিতরে নাচের টেস্টটা যে বানিয়েছে, আজকে তো শুধু ওদেরকে একটু প্র্যাকটিস করিয়ে ছেড়ে দিবে, তো কালকে এটাকে একটু সাজাবে, সুন্দর করবে। তো এখানে এখনও টেস্ট বানানোর কাজ চলছে। তো আমরা আবার একটু সামনে আসলাম, তো ভাবলাম চলো একটু ভিডিও করি। তো স্যার আবার সব বাচ্চাদের ডাকলো যে তোমরা সবাই এখানে আসো। তো ওরা এসে এখন নাচটা একটু স্যার দুইবার দেখবে নাচ, দেখে তারপরে ছেড়ে দিবে। তো কয়েকজনের নাচ কমপ্লিটও হয়ে গেছে। তো এবার দেখো মাম্মামদের নাচ উঠেছে স্টেজে, তো মাম্মামরা তো এখন নাচছে, তো ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু না টেস্টটা একটু অনেকটা দূরে হয়েছে, তো কাউকে সেরকমভাবে কিন্তু চেনা যাচ্ছে না, তাই না?
তো ছোট ছোটোই লাগছে দেখতে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিব। আর আজকে খুব একটা বেশি ভিডিওটা খুব একটা বড় করতে পারিনি, কারণ বললাম না সারাদিন শরীরটা একদমই ভালো লাগছিল না। তারপর ওখান থেকে বাড়ি চলে এসেছি, এসে দেখি ছাদে চলে এসেছি। আজকে আমাদের এখানে ছাদে পিলারের কাজগুলো সব কমপ্লিট করলো। এই যে দেখো সব পিলারগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, যেটুকু ঢালাই বাকি ছিল ওটুকু করে নিল। ও আর নিচে তো ঘরের কাজ হচ্ছে, ওটা তো তোমাদেরকে আগের দিনের ভিডিও ভিডিওতে দেখিয়েছি। আর এখানে যে যে সিঁড়িটা হবে, পিলারগুলো মোটামুটি হয়ে গেছে ঠিকই, কিন্তু এখানে যে সিঁড়ির কাজটা বাকি আছে, তো সিঁড়ির কাজটা সিঁড়িটা ঢালাই দিবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আমার আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থেকে যেও। Tata, bye bye.